আপনারা দেখতে পাচ্ছেন মিজানুর রহমান আজহারী এই যে ময়মনসিংহ স্টেডিয়ামে এসে উপস্থিত হয়েছে। আচ্ছা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে স্টেডিয়ামে
এই যে এখন হেলিকপ্টার নামতেছে, কই দাও।
আপনারা দেখতে পাচ্ছেন, এই জাহিদ পিসাও, এই যে তিনি এসে নেমেছে Mymensingh football stadium, Rafiquddin Bhuiyan stadium. তিনি
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সরাসরি লাইভ দেখানো হচ্ছে। এই জায়গায় এখন আছে ফায়ার সার্ভিস, তারপরে হচ্ছে পুলিশ আছে, পরে হচ্ছে
এই যে নামছে, এই যে কালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মিজানুর রহমান আজহারী চলে এসেছেন।
ওইটা কি আর ছেলেরে নিয়েছে?
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে হ্যাঁ, উনি হাত বাড়িয়ে ইশারা দিচ্ছেন সবাইকে।
মেয়ে আছে। কার ইশারা দিয়েছে?
আশেপাশে মানুষ যারা ছাদে দাঁড়িয়ে দেখছে, তারপরে হচ্ছে যারা স্বাগত জানাইতে আছে, এই যে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তিনি ময়মনসিংহ চলে এসেছেন। তিনি এখন আছেন স্টেডিয়ামে, গাড়িতে উঠবেন।
এই গাড়িতে উঠতেছেন, আমি ভাবছি সাদাটা পরে।
এই যে।
আমার নবীর পা দুটো এইরকম ফুলে যেত। আমার নবীর পা দুটো ফুলে যেত, দাঁড়িয়ে থাকলে থাকলে তুলে পেছনে পা তুলে যেত। আম্মা জান আয়েশা খেয়াল করতেন, খেয়াল করে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, কদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ও নবী, নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন? কেন রাত জেগে এরকম তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায়, কেন কষ্ট করেন? আল্লাহ কি বলে নাই, ও নবী, আপনার আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ? আসলে বিশ্বনবীর কোনো গুনাহই নাই। নবীরা মাসুম হয়, নিষ্পাপ হয়। তারপরে বিশ্বনবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন, নবী আপনার আগের পরের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আম্মা জান এসে বলে, না নবী, আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, আপনি মাসুম নিষ্পাপ, তারপরে তাহাজ্জুদের জায়নামাজে কেন এত কষ্ট করেন? বিশ্বনবী জবাবে বলেন, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা। ও আয়েশা, আমি কি শুকর গুজার বান্দা হব না? আমি কি শুকর গুজার হব না? আল্লাহ আমার সব মাফ করে দিয়েছে, ঠিক আছে, আমার গুনাহ নাই, ঠিক আছে, কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না। তো আল্লাহর নিয়ামতের শুকরিয়া হিসাবে আমার কি শুকর গুজার হওয়া উচিত না? আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, আমি কি শুকর গুজার বান্দা হব না?
ও আমার ভাইরা, বিশ্বনবী ঠিক এমন ভাবে আনুগত্যের নমুনা দেখাতেন। এখানে এসে স্বয়ং আম্মা জান আয়েশা বলেন, তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে ফালাম ইয়াজাল ইয়াবকি হাত্তা বাল্লা লিহিয়াতাহু, আমার নবী কেরাত করতে করতে কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে হয়ে ওনার পানি ঝরত। আরেক জায়গায় এসেছে হাত্তা বাল্লা আজরাহু, নবীর জামা ভিজে যেত চোখের পানিতে। অন্য বর্ণনায় এসেছে হাত্তা বাল্লাল আরদা, সিজদায় লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন, বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত, জমিন ভিজিয়ে দিতেন। কি আনুগত্য, কি আনুগত্য! এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্বনবী বলতেন, আল্লাহুম্মা ইন্নী আবদুক, ও আমার আল্লাহ, আমি আপনার দাস, ওয়াবনু আবদিক, দাসের ঘরের দাস, ওয়াবনু আমাতিক, দাসীর ঘরের দাস। সুবহানাল্লাহ। কি বিনয়! দোয়াতে বলতেন, আল্লাহ আমি আপনার দাস, দাসের ঘরের দাস মানে আমার বাবা আব্দুল্লাহ আপনার দাস, দাসীর ঘরের দাস মানে আমার মা আমিনা আপনার দাস। সুবহানাল্লাহ।
কোনদিন মিথ্যা বলছেন না, বলেন নাই। যখন আকাশ থেকে আয়াত নাজিল হলো, আনজির আশিরাতাকাল আকরাবিন, ও নবী আপনি নিকটাত্মীয়দের সতর্ক করেন, দাওয়াত দেন। আল্লাহর নবী সাফা পাহাড়ের চূড়ায় চলে গেলেন, ডাক দিলেন, সবাইরে বললেন, ও আমার জ্ঞাতি গোষ্ঠীর লোকেরা, আমি যদি বলি এই পাহাড়ের পেছনে, এই পাহাড়ের পেছনে একদল ঘোড় সওয়ার তোমাদের উপর আক্রমণ করবার জন্য, অ্যাটাক করার জন্য অপেক্ষা করছে, তোমরা আমার কথা বিশ্বাস করবে নাকি? এলাকার লোকেরা বলল, অবশ্যই বিশ্বাস করব। বিশ্বনবী বললেন, আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোড়সাওয়ার তোমাদেরকে অ্যাটাক করবে, বিশ্বাস করবা? আকুনতুম মুসাদ্দিকিয়া? এলাকার লোকেরা বলল, অবশ্যই বিশ্বাস করব, কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, মুহাম্মদ আমরা জীবনে তো কোনোদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই, তো তুমি যাই বলবা তাই বিশ্বাস করব। We have never ever experienced a single lie from you.